আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে যাচ্ছি ধামরাই বেড়াতে। ধামরাই এই যে আমার হাজব্যান্ডের অফিসটা দেখিয়ে দিলাম, তার পাশে হাজব্যান্ডের কলিগের বাসা। ওইখানে আজকে আমাদের দাওয়াত ছিল, চলে গিয়েছিলাম এই গুলুবুলু বাবুটাকে দেখার জন্য। তার জন্য একটা গাড়ি নিয়েছিলাম, রিমোট গাড়ি। সে এতটাই খুশি হয়েছিল বলার বাইরে। এই ভাই ভাবি দীর্ঘ 11 বছর পরে এই বাবুটা হয়েছে। তারা অনেক ভালো মানুষ, অনেক চিকিৎসা করে করে বাদ দিয়ে পরে আল্লাহর পরে ছেড়ে দিয়েছিল। আল্লাহ তাআলা রাজি খুশি হয়ে তাদেরকে এই গুলুবুলু বাবুটাকে দিয়েছে। মাশাআল্লাহ, সবাই তার জন্য দোয়া করবেন। ওইখানে দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসছি এই যে ধামরাই বানরের সাথে বন্ধুত্ব করার জন্য। ধামরাই উপজেলা, এটা বানর দিয়ে পুরোটাই পরিবেশ ঘেরা। এত ভালো জায়গা এটা বলার বাইরে। এটার নাম দিয়েছে ভালোবাসার ধামরাই। নামের সাথে অনেকটাই মিল আছে, কারণ মানুষের আর বানরের যে ভালোবাসা, এখানে সবাই আসলে একেবারে মুগ্ধ হয়ে যায়। বানরও মানুষকে ভয় পায় না, মানুষও বানরকে ভয় পায় না। একটা অন্যরকম ভালোবাসা, বন্ধুত্ব যাই বলেন সবই আছে। জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল, আমার তো অনেক ভালোই লাগছিল। এইখানে যেদিকে তাকাবেন সেদিকে বানর আর বানর। এখানে মূলত হিন্দুদেরই বেশি পূজা হয়। এইখানে রথের মেলা হয়, বড় পূজা হয়, এই জন্য মন্দির আছে পুকুরের পাশে। দেখেন সাহেব কিভাবে হেঁটে যাচ্ছে, মনে হয় রাজত্ব তাদের কাছেই। কি তাকাবেন বানর আর বানর, এত ভালো লাগছিল। দেখেন রাস্তায়ও তারা বসে আছে। আসলে তারা অনেক ক্ষুধার্ত, সরকার থেকে এদের খাবারের ব্যবস্থা আছে, হয়তো বা সারাদিনে একবার দেয়। তারা খাবারের জন্য সবসময় মানুষের পাশেই মিশে থাকে, যাতে সবাই খাবার দেয়। দেখেন অনেক সুন্দর লাগছে। এইখানে এই পুকুরটাতে অনেক মাছ আছে, মুড়ি টুড়ি কিছু বা দিলে অনেক মাছ আসে। দেখেন ওই যে দেখতে পারছেন কিনা জানি না, সবাই খাবারের জন্য বাসা বাড়িতে যে এমন অত্যাচার করে এখানকার লোকেরা, জানালা খুলতে পারে না, জানালা 24 ঘন্টা আটকে রাখা লাগে তাদের। এখানে বাসা বেশিরভাগই খালি থাকে, কারণ বানরের অত্যাচারে কেউ ফ্রিভাবে জীবনযাপন করতে পারে না। তারা জানালা দিয়ে ঢুকে যেভাবে হোক সব লুটপাট করে খেয়ে চলে আসে। এইখানে দেখেন দুই ভাইয়ের মাঝখানে বানর যেয়ে বসে আছে। এখানে যে বানর আর মানুষ আছে, কেউ কাউকে ভয় পায় না, অন্যরকম একটা ভালোবাসা।
আমার অনেক ভালো লাগছিল। আমার খুব ইচ্ছা করছিল একটা বানরের বাচ্চা নিয়ে আসতে, কিন্তু ওদের মায়েদের ভয়ের জন্য নিয়ে আসে না। একটা যদি এসে খাবলা দেয় তাহলে তো আমি ভয়তেই শেষ। এই যে গুলু গুলু বাবুরা দৌড়িয়ে চলে যাচ্ছে, দেখেন তার বাবাও তার সাথে। এই বাবাটাকে পেয়ে তাদের জীবনটা আসলে বদলে গেছে। 10টা 11টা বছর দুজন অনেক কষ্টে কাটিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাদের কোল জুড়ে একটা ফুটফুটে বাবু দিয়েছে, আলহামদুলিল্লাহ। এইখানে দেখেন সব জানালাগুলো আটকে রাখে। এই গরমের ভিতর জানালা আটকে থাকা আসলে অনেক কষ্টকর। তারপরও কোনো উপায় নাই, বানরের জন্য আটকে রাখে। ওই দেখেন কোথা থেকে কোথায় চলে যাচ্ছে বানর। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য একটু খেলনা আছে। এই যে এক সাহেব বসে আছে, এরা বাদাম বেশি পছন্দ করে। দেখেন নারকেল গাছগুলো কত সুন্দর করে দাঁড়িয়ে আছে, সুরের পাশে বাতাস খাইতাছে। আমি ভিডিও করতেছি, সবাই খুব খুশি ছিল ওই দিন। যাই হোক, আমি কিছু বাদাম আর পাঁপড় নিয়ে এখন বানরের কাছে চলে যাব খাইতে দিতে। দেখেন এই আঙ্কেলরা বানরকে ডাকতেছে কোলে ওঠানোর জন্য। যদি হাতে কিছু থাকতো তা উঠে যেত, খাবার নাই বলে যায় নাই। ওরা সব সময় ক্ষুধার্ত থাকে, খাবার দিলে ওরা মানুষের সাথে বেশি মেশে। আমি তোর পাশে বসে একটা সেলফি উঠাইতে চাইছিলাম, ও কিছু বলতো না, কিন্তু আমার সাহস হয় নাই তাই উঠাতে পারি নাই। এই যে চলে আসছি তাদের খাবার নিয়ে। দেখেন তারা সারিতে বসে আছে, কে কখন তাদের খাবার দেবে। আসলে ওদেরকে দেখে খুব মায়া লাগছিল, কারণ ওরা খাবারের জন্য হাহাকার করছিল। মনে হচ্ছে যদি ওদের পেট ভরে কেউ খাবার দিত ওরা অনেক খুশি হতো, আল্লাহর কাছে দোয়া করতো। আমি কিছু বাদাম কিনে আনছিলাম, হাতে করে দিব, কিন্তু সাহস হয় না, একটু দিচ্ছিলাম আর হাত সরাই নিচ্ছিলাম। তারপরে চেলেই দিয়েছি। আর এই যে ভাইয়া বলছিল, ভাবি ভয় পেন না, এই দেখেন আমি দিতাছি, ভয় পাইলে হবে না, ওরা কিচ্ছু বলবে না। কিন্তু সাহসের তো একটা ব্যাপার স্যাপার আছে। ওরা দৌড়িয়ে চলে গেল, ওদের একটা বস আসছিল এখানে, তার ভয়তেই চলে গেছে। তারপরে দিয়েছিলাম পাঁপড়, কিন্তু পাঁপড়টা ওরা এতটা পছন্দ করে নাই, বাদামটা যতটা পছন্দ করছিল। পাঁপড় খাইছিল, ফেলাইছিল। এই যে একটা মোটরসাইকেল উপরে রেখে দিয়েছি, দেখি কেউ এসে নিয়ে যায় কিনা। দেখেন মোটরসাইকেলের উপরে কত সুন্দর বসে আছে, মনে হয় মোটরসাইকেলের মালিক উনি। এই যে একজন এসে নিল, কিন্তু ততটা ভক্তি করে খায় না, কিছুটা খায় আর কিছুটা ফেলে দেয়।
ওই দিনটা অনেক মজা করছিলাম, আমার অনেক ভালো লাগছিল। এত বানর এই চোখের সামনে প্রথম খোলামেলা পরিবেশে দেখছি। দেখছি চিড়িয়াখানায় ঢাকাতে, কিন্তু এইভাবে তো আর দেখা হয় না। ওরা তো খাঁচার ভিতর থাকে, অনেক দূর থেকে দেখা হয়। এত কাছাকাছি আজ প্রথম দেখলাম, অনেক ভালোই লাগছিল। অনেক মানুষ আছে পুকুরের চারপাশে এসে হাঁটাহাঁটি করে, ব্যায়াম করে। যাই হোক, আমরা এখন বিদায় নিয়ে চলে আসছি। আমাদের তো অনেক রাত হয়ে গিয়েছিল আসতে আসতে। এই যে আসার সময় কিছু বাদাম ছিল, এদেরকে দিয়ে আসছি। আরও চাইতাছিল, কিন্তু আমার কাছে তো আর ছিল না। যাই হোক, সবাই ভালো থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও ছাড়লে অবশ্যই আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।